লক্ষীর ভান্ডারের টাকা ক টাকা বাড়ানো হবে এবং কবে বাড়ানো হবে, যারা নতুন অ্যাপ্লিকেশন করতে চান তারা কবে থেকে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং আরো বহু তথ্য লক্ষীর ভান্ডার সম্বন্ধে জানতে পারবেন এই ভিডিওটা যদি পুরো দেখা হলে। তাই অনুরোধ করছি ভিডিওটি না টেনে পুরো দেখুন, তাহলে লক্ষ্মীর ভান্ডারের যতগুলো আপডেট সবই একই এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। রাজ্য সরকার রাজ্যের জনগণের কথা, রাজ্য সরকার রাজ্যের জনগণের জন্য যে সকল প্রকল্পের সূচনা করেছেন তার মধ্যে সবচেয়ে জনপ্রিয়তা লাভ করেছে যে প্রকল্প, তার নাম লক্ষীর ভান্ডার প্রকল্প। রাজ্যের মহিলাদের জন্য এই প্রকল্পের মাধ্যমে যে আর্থিক অনুদান দেওয়া হয় তার মাধ্যমে একজন মহিলা আত্মনির্ভরশীল হওয়ার সুযোগ পেয়েছেন। লক্ষ্মীর ভান্ডারের নতুন নিয়ম চালু হচ্ছে। রাজ্যের মহিলাদের স্বনির্ভর করার জন্যই মূলত এই প্রকল্পের সূচনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের মাধ্যমে যে অনুদান দেওয়া হয় সেই অনুদানের পরিমাণ যদিও অনেকটাই কম, তবে গ্রামীণ ও দরিদ্র মহিলাদের কাছে এই পরিমাণ অনুদান মাসিক খরচের অনেকটাই পূরণ করতে সাহায্য করে। অনেক মহিলা প্রত্যেক মাসের মাসিক অনুদান জমিয়ে ছোটখাটো ব্যবসাও কিন্তু শুরু করেছেন। এর মাধ্যমে তিনি নিজের ও পরিবারের দায়িত্বভার গ্রহণ করতেও কিন্তু সক্ষম হয়েছেন। এবার লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়লো কিনা সেটা জানিয়ে দিচ্ছি। 2021 সালের বিধানসভা ভোটের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের জন্য এক আত্মনির্ভরতার পথ খুলে দিয়েছিলেন, যার প্রভাব এখন সুদূরপ্রসারী। যদিও এই প্রকল্পের সূচনা প্রথম দিকে জেনারেল ক্যাটাগরির মহিলাদের জন্য মাত্র 500 টাকা এবং যারা তফসিলি ক্যাটাগরির মহিলা তাদের 1000 টাকা অনুদান দেওয়া হতো। 2024 সালের লোকসভা নির্বাচনের সময় থেকেই এই মাসিক অনুদানের পরিমাণ এক লাফে অনেকটা বাড়িয়ে দেওয়া হয়। 2024-এ লোকসভা নির্বাচনের সময় থেকে এখন পর্যন্ত এই প্রকল্প থেকে জেনারেল ক্যাটাগরিদের জন্য মাসিক ভাতার পরিমাণ 1000 টাকা এবং তফসিলি ক্যাটাগরির মহিলাদের জন্য মাসিক অনুদান দেওয়া হয় 1200 টাকা। লক্ষ্মীর ভান্ডার উপভোক্তাদের জন্য আরো খুশির খবর আসতে চলেছে। শোনা যাচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসের বাজেটে কিংবা আসন্ন বিধানসভা নির্বাচনের সময় থেকে বাড়তে চলেছে এই প্রকল্পের মাসিক অনুদান। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জেনারেল গ্রাহকরা 1500 টাকা করে এবং তফসিলি ক্যাটাগরির মহিলারা 2000 টাকা মাসিক অনুদান পাবেন, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, সামনে যে ইলেকশন, এই ইলেকশনের আগেই 1500 টাকা করে জেনারেল ক্যাটাগরিদের এবং 2000 টাকা করে তফসিলিদের দেওয়া হবে। লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের টাকা আদৌ কি বাড়বে নাকি শুধু কানাঘুষো চলছে? যদিও এই ব্যাপারে এখনো পর্যন্ত সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি, তবে রাজনৈতিক মহলে জল্পনা চলছে। গত বছর যেরকম লোকসভা নির্বাচনের সময় অনুদানের পরিমাণ বাড়ানো হয়েছিল, অনুরূপভাবে বিধানসভা নির্বাচনের সময়ও অনুদানের পরিমাণ বাড়ানো হতে পারে। রাজনৈতিক মহলের মতে তৃণমূল কংগ্রেসের জয়লাভের মুখ্য কারণ হিসাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা অনেকটাই কার্যকরী ভূমিকা গ্রহণ করেছে বিধানসভা নির্বাচনের সময়, তাই লক্ষ্মীর ভান্ডার উপভোক্তাদের মাসিক অনুদান বাড়তে পারে, এমনটাই মনে করছে বিশেষজ্ঞ মহল। তবে টাকার পরিমাণ কিন্তু এখনো বাড়েনি, তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনও শুরু হয়ে গেছে। যদিও এই জল্পনা সঠিক হয়, তাহলে উপকৃত হবেন রাজ্যের মহিলারা। 2000 টাকা করে মাসিক অনুদান পাবেন তারা। আবেদনের পদ্ধতিও এবার তোমাদের জানিয়ে দিচ্ছি। এবার তোমরা জেনে নাও আবেদন কিভাবে করবে। এই প্রকল্পে আবেদনের জন্য মহিলাদের বয়স হতে হবে 25 বছর থেকে 60 বছরের মধ্যে। প্রত্যেক মহিলার একটি নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে নিজের নামে। জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে কিন্তু হবে না। ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে। এছাড়াও কেওয়াইসি পূরণ করা থাকতে হবে লক্ষ্মীর ভান্ডার পাওয়ার জন্য।